শ্রী শ্রী মা কালীর কৃপায় মাধব পাগলার ভুল সংশোধন শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা থেকে আজকের নিবেদন গঙ্গা মহলে থাকাকালীন মাধব পাগলা কাশীর লক্ষ্মণপুরা নিবাসী জমিদার যতীন্দ্রমোহন ঘোষ মহাশয়ের বাড়িতে প্রত্যহ শাস্ত্র আলোচনা সভায় ধর্মগ্রন্থ পাঠ ও ব্যাখ্যা করতেন বহু পণ্ডিত জ্ঞানী ভক্ত পাঠ শুনতে আসতেন একদিন পাঠ শেষ হইবার পর ইষ্ট বা উপাস্য দেবতা সম্বন্ধে আলোচনা আরম্ভ হইল এই প্রসঙ্গে কেহ কেহ বলিলেন মা কালীর উপাসনা করাই শ্রেয় আবার অন্য কেহ বলিলেন তারা বা জগদ্ধাত্রীর উপাসনা করা উচিত আবার কোনো একজন বিশেষ পণ্ডিত বললেন যিনি ছিন্নমস্তার উপাসনা করেন তিনি বিশেষ শক্তিশালী ও শ্রেষ্ঠ আবার কেহ বললেন শিবের উপাসনা করাই নিরাপদ আবার কেহ কেহ বললেন বিষ্ণুর উপাসনা উপাস্য হওয়া উচিত আবার কোনো প্রশ্ন ভাবাপন্ন পণ্ডিত বললেন যিনি নৃসিংহদেবের উপাসনা করেন তিনি সর্বাপেক্ষা শক্তিশালী সাধক কেহ আবার বললেন যিনি পরশুরাম বা হনুমানের উপাসনা করেন তিনিও কম নহীন আবার কেহ বলিলেন রাম ভক্তই শ্রেষ্ঠ এইভাবে এক একজন এক একটি উপাস্যের নাম করতে লাগলেন সর্বশেষে মাধব পাগলা হাসতে হাসতে বললেন দেখুন আমার মতে আমার মাধবকে ডাকাই সর্বশ্রেষ্ঠ ভজন কারণ আপনারা যে সকল উপাস্য দেবদেবীর নাম করলেন যেমন কালী তারা ছিন্নমস্তা নৃসিংহদেব শিব পরশুরাম এই সকল উপাস্য হঠাৎ রাত্রিতে বা অন্ধকারে সামনে আসিয়া উপস্থিত হইলে সাধকের ভীত হইবার সম্ভাবনা অধিক কিন্তু আমার মাধব যে কোনো অবস্থায় আসিলেও সাধকের ভীত হইবার সম্ভাবনা নেই বরং তাহাকে দেখিলে অনায়াসেই কোলে তুলিয়া লইতে পারিবেন মাধব পাগলার এই কথা শুনিয়া অনেকেই হো হো করিয়া হাসিয়া উঠিলেন এবং স্বীকার করলেন যে মাধব পাগলার কথাটা খুবই সত্য কারণ ওই প্রকার প্রিয় দর্শন শান্ত সুকুমার বালককে দেখিয়া ভীত হইবার কোনো কারণই নাই মাধব পাগলার মতবাদ এইভাবে স্বীকৃত হওয়ায় তিনি মনে একটা গর্ব এবং তৃপ্তি বোধ করতে লাগলেন কারণ তাহার মাধবী যে সর্বশ্রেষ্ঠ উপাস্য ইহাই তাহার গর্বের এবং সন্তোষের কারণ সেই দিন তিনি সভায় জয়লাভ করিয়া রাত্রি আন্দাজ এগারোটায় তাদের বাড়িতে প্রবেশ করলেন সেই সময় তিনি রাত্রিতে একটু খিচুড়ি সহস্তে রান্না করিয়া খাইতেন দিনের বেলায় অর্থাভাবে চা মুড়ি বা সামান্য কিছু খাইয়াই দিন কাটাইতেন সেদিন অধিক রাত্রে বাড়ি আসাতে রান্না করতে বিলম্ব হইল রাত্রি তখন প্রায় একটা মাধব পাগলা উনুনে রান্না চাপাইয়া রাস্তার দিকে খোলা দরজার পিছন দিয়া বসিয়া একটা সিগারেট ধরাইয়া টানিতেছেন আর মৃদু নাম নামকীর্তন করিতেছেন হঠাৎ পেছন দিকে তাকাইয়া দেখিলেন একজন বৃদ্ধা বিধবা স্ত্রীলোক সাদা থান ধুতি পরা গলায় রুদ্রাক্ষের মালা হাতে এবং বাহুতে রুদ্রাক্ষের বলয় বগলে একখানা আসন ডান হাতে একটি কমন্ডুল মাথায় সামান্য একটু ঘোমটা আছে গায়ের রং ঈষৎ গৌরবর্ণ উক্ত বৃদ্ধা মাধব পাগলার পিছনে রাস্তায় উপর দাঁড়াইয়া শান্তভাবে মাধব পাগলাকে বললেন বাবা আমি পথ হারাইয়া ফেলিয়াছি মাধব পাগলা বৃদ্ধার কথা শুনিয়া এবং বৃদ্ধার আপাদমস্তক নিরীক্ষণ করিয়া মনে করিলেন এ বৃদ্ধা হয়তো কোথাও পাঠ বা কীর্তন শুনিতে গিয়াছিল অধিক রাত্রি হওয়ায় পথ হারাইয়া ফেলিয়াছে তিনি বৃদ্ধাকে উপদেশ দিলেন দেওয়ার ভঙ্গিতে মনে মনে বললেন কেন ইহার ইহারা বৃথা রানাস্থানে ঘুরিয়া বেড়ায় ঘরে বসিয়া আমার মাধবকে ডাকলেই তো হয় পরে বৃদ্ধার দিকে তাকাইয়া বলিলেন কোথায় থাকো বৃদ্ধা উত্তর দিলেন রাঙামাটির কালীবাড়িতে মাধব পাগলা একটু বিরক্তির সহিত বলিলেন প্রায় তো বাড়ির সামনেই আসিয়া পড়িয়াছ ওই রাস্তাটির মোড় ঘুরিলেই তোমার বাড়ির সদরে পৌঁছবে চলো আমি রাস্তা দেখাইয়া দিই এই বলিয়া মাধব পাগলা তার গড়ির মুখে আসিয়া বৃদ্ধাকে বলিলেন এই রাস্তা দিয়া ডান দিকে ঘুরলেই তোমার বাড়ি সদর দরজা পাইবে আসিবার সময় মাধব পাগলা বৃদ্ধার মুখের দিকে তাকাইয়া দেখিলেন এবং বুঝিলেন বৃদ্ধার মুখের ভাব শুদ্ধ ও সাত বৃদ্ধাকে রাস্তা দেখাইয়া মাধব পাগলা নিজের ঘরে প্রবেশ করিতেই তাহার মনে হইল ইনি তো মানুষ নন এত রাত্রিতে এই বৃদ্ধা যেমন করিয়া আমার এই গলিতে আসিল পরে চিন্তা করিয়া বুঝিলেন ইহা নিশ্চয়ই রাঙামাটির কালীবাড়ির কালীমার খেলা তিনি আমার ভুল সংশোধনের জন্যই আমাকে দর্শন দিয়া ভুল ভাঙাইয়া দিলেন বুঝিলেন ইষ্ট বা উপাস্য আলোচনার সময় আমার মুখ হইতে যে ভুল কথা বাহির হইয়াছিল তাহা সংশোধনের জন্যই মা কালীর আমার প্রতি এক মা কালীকে চিনিতে পারিলেন না বা প্রণাম করিলেন না ইহা ভাবিয়া মনে মনে খুবই দুঃখিত এবং মর্মাহত হইলেন তিনি আহার শেষ করিয়া শুইলেন এবং পুনঃ পুনঃ বাবা আমি পথ হারাইয়া ফেলিয়াছি বৃদ্ধার এই কথাটি মনে মনে বিশেষভাবে আলোচিত হইতে লাগিল অর্থাৎ মা যেন ইঙ্গিতে বুঝাইয়া দিলেন ইষ্ট আলোচনার সময় তুমিও পথ হারাইয়া ফেলিয়াছিলে কারণ ইষ্ট বা উপাস্য সাধকের চিত্তের যোগ্যতা বা উপযুক্ততা অনুসারে সাধককে যে কোনো মূর্তিতে বা রূপে দেখা দিতে পারেন অর্থাৎ সাধক ভীত উদ্বিগ্ন বা চঞ্চল না হয় এই রূপ মূর্তিতেই যে ইষ্ট বা উপাস্য দেবদেবী সাধককে কৃপা করিয়া থাকেন মা কালী আমাকে দর্শন দিয়া তাহা প্রমাণ করিয়া গেলেন এই মাত্র মা কালী আমাকে বৃদ্ধা বিধওয়ার বেশে দর্শন দিয়া গেলেন কই আমি তো ভীত বা উদ্বিগ্ন হইলাম না তিনি এ বিষয়ে নিঃসন্দেহ হইবার জন্য পরের দিন বেলা আন্দাজ নটার সময় রাঙামাটির কালীবাড়িতে গিয়া উপস্থিত হইলেন উক্ত কালীবাড়ি মাধব পাগলার যে বাড়ি বাড়িতে থাকতেন সে বাড়ির দুখানা বাড়ি পরেই কালীবাড়ির লোকেরা সকলেই মাধব পাগলাকে চিনিত মাধব পাগলা ছাত্র পড়াইতেন বলিয়া সেই মহল্লায় লোকেরা মাধব পাগলাকে মাস্টারমশাই বলিয়া ডাকিত মাধব পাগলাকে দেখিয়া তারা বলিয়া উঠিল মাস্টার মাস্টারমশাই হঠাৎ আজ কি মনে করে মাধব পাগলা দেখলেন সেখানে মাত্র দুইজন বিধবাস্ত্রী লোক একজন লোক আর একটি কুমারী ও একজন বৃদ্ধ বৃদ্ধা আঙিনায় বসিয়া কথাবার্তা বলিতেছে এবং বৃদ্ধাটি তরকারি কাটিতেছে কিন্তু মাধব পাগলা রাত্রিতে যে বৃদ্ধাকে দেখিয়াছিলেন সে বৃদ্ধাকে সেখানে না দেখিয়া মাধব পাগলা হাসিয়া বলিলেন এ যে বৃদ্ধাটি কাল রাত্রে আনুমানিক একটার সময় পথ হারাইয়া আমার বাড়িতে গিয়া উপস্থিত হইয়াছিলেন তিনি কোথায় তাহারা মাধব পাগলার এই কথা শুনিয়া হাসিয়া মা কালীর মন্দিরের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিলেন ওই বুড়ি আপনার সাথে দেখা করতে গিয়াছিল তাহাকে চিনিয়া ধরিতে পারিলেন না মাধব পাগলা বিস্মিত হইয়া বলিলেন কেন আপনাদের বাড়িতে কি আর কোনো বৃদ্ধা ভাড়াটিয়া থাকে না তাহারা বলিল মাস্টারমশাই ভুল করিতেছেন কেন বর্তমানে আমরা এই কয়েকজনই এ বাড়িতে থাকি আর অন্য কোনো ভাড়াটিয়ারা এ বাড়িতে নাই আর বিশেষত রাত্রি দশটায় আমাদের বাড়ির সদর দরজা বন্ধ হইয়া যায় তারপর বাহিরে আসা যাওয়ার কোনো উপায় থাকে না কারণ সদরে তালা বন্ধ করা হয় তখন মাধব পাগলা নিঃসন্দেহে বুঝিতে পারিলেন ইহা মা কালীরই খেলা কারণ তিনি মা কালী মাধব পাগলার প্রশ্নের উত্তর বলিয়াছিলেন আমি রাঙামাটির কালীবাড়িতে থাকি তিনি যে ভাড়াটিয়া তা তো বলেন নাই তখন সকলে হাসিয়া বলিলেন মা তো এ বাড়িতে থাকেন কিন্তু তিনি তো আর ভাড়াটিয়া নন সুতরাং মা আপনাকে সত্য কথাই বলিয়াছেন মাধব পাগলার কথা শুনিয়া সকলেই বিশেষ কৌতুক ও আনন্দ বোধ করিলেন মাধব পাগলা ও কালী মন্দিরে যাইয়া মাকে প্রণাম করিয়া ও ক্ষমা প্রার্থনা করিয়া চলিয়া আসিলেন এই ঘটনার পর মাধব পাগলা একজন কালীভক্তকে বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বললেন আপনি বিশেষ ভাগ্যবান কারণ যা মা আপনার মুখে নাম শুনিবার লোভে এবং আপনার ভুল সংশোধনের জন্যই কৃপা করিয়া আপনাকে দর্শন দিলেন আপনি যাহার দর্শন পাইয়াছেন তিনি মা বগলা আমার এত আমরা এত ডাকিয়াও তার দর্শন পাই না জয়রাম জয়রাম সিসি মাধব পাগলা ও রাম ঠাকুরও মাধব পাগলা থেকে আজকের নিবেদন